আমি আশ্চর্য হইলাম, জামাই হইয়া গ্রামের পোলার গায়ে হাত, এত বড় সাহস! আমি তারে আমি তারে পানি চুবাইয়া চুবাইয়া মারমু, আগুন দা পোড়াইয়া কাক পক্ষীরে খাওয়ামু।
বউ, চেতাচেতি বন্ধ করো, ওই বেটা অনেক বড় মাস্তান, তোমার মাইরও দিতে পারে।
এত সুজা, আমি শেফালি বেগম, পুষ্প পরিবারের একমাত্র সাহসী মাইয়া। আমি হ্যাঁ মারমুই মারমু মারমু।
হামসি টামসি বন্ধ করো, তুমি কি একলা পারবা?
আবার মু।
চাচা যদি লাগে থাকতো
Style feature, next level, Walton, side by side fridge.
তাইলে একটা কথা আছিল। চাচার তো কোনো কথাই কয় না, চাচার মুহে কি মেরা পিঠা দিছে?
এ বকুল্লা, এই আমি খোদেজার জামাইয়ের র'ক্ত দিয়া গোসল করবো। ল তুই আমার লগে ধর, খোদেজার জামাইয়ের র'ক্ত দিয়া গোসল করবো। ক ক ক।
এ চাচা, রক্ত দিয়া গোসল করলে তো শরীর ময়লা হইব।
পাগল কোনখানকার, তোর লগে কথা কন আর ছাগলের লগে কথা কন এক। এ শেফালি, এ না চল আমরা খোদেজার জামাই র'ক্ত দিয়ে গোসল করি গিয়া। ল
হ্যাঁ চাচা, আমিও করমু, কিন্তু চাচা একজনের র'ক্ত দিয়া তো তিনজনের গোসল হইতো না।
ওইব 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 ওইব, ল যাই ল যাই, আরে ল যাই, দেরি করিস না তো, ল যাই।
না হইতো না।